Hi everyone, good evening. Lip gloss লাগিয়ে দিই। জয়েন করো সবাই।
এত দেরি হলো, কোথায় হাওয়া খেতে গিয়েছিলে?
আমি মনে করলাম আমি হাওয়া খেয়ে আসছি। আমি তো যাওয়ার সময় বলে গেলাম যে রাস্তায় একটা গাড়ি খারাপ হয়ে গেছে, আমি সারাতে যাচ্ছি।
এটা তো হাওয়া খাওয়াই বলে। এতটা রাস্তা বাইকে করে গেলে ফিরে এলে গায়ে হাওয়া লাগেনি?
খোঁচা মেরে কথা বলছো দেখছি।
কথায় আছে
সিরিয়াল কারা কারা দেখো বলো?
খোঁচা দেয় সে is equal to খোঁচাখুচি।
live করছি,
কার?
লাইভ করছি ফোনে।
ও,
এটা আঁখি তো, আঁখি তো এরকম ট্যারা ট্যারা কথা বলে না,
আমি এখানে লাইভে বক বক করছি, আর আমার পিসিরা আমাকে জিজ্ঞাসা করছে কার সাথে কথা বলছিস, কি করছিস।
ঝিলিক কথা বলছে। হঠাৎ এরকম ঝিলিকের মতো কথা বলছো কেন?
আমরা আমার মতনই কথা বলছি।
আমরা সবাই এক জায়গায় হয়ে সিরিয়াল দেখছি, তাই আমি লাইভ করছি, কারণ লাইভটা করতে হবে।
তুমি তো সবসময় বলো যে আমি ঝিলিককে ভালোবাসি, আমি ঝিলিককে ভালোবাসি, তুমি ঝিলিকের মতো কথা বলবে না।
হয়নি আজকে সারাদিন লাইভ করা।
তাই হয়তো তোমার মনে হয়েছে যে আমি ঝিলিকের মতন কথা বলছি। ঝিলিকের সঙ্গে দেখা করে এলে?
মেয়েটা দেখতে ভালো।
আমরা দেখছি, দেখো দেখো এখানে
ঝিলিকের সঙ্গে দেখা করতে যাবো কেন? বললাম তো আমি গাড়ি সারাতে গেছিলাম।
গাড়ি চালাতে গিয়েছিলে না কোথায় গিয়েছিলে আমি কি করে জানবো?
পিসিরা তোমার সিরিয়াল দেখছে।
আমি তো সঙ্গে যাইনি। ছেলেরা এরকমই হয়, বলে
তোমরা যাওনি? তোমাদের দেখা হয়ে গেছে? ফ্ল্যাট দেখা হয়ে গেছে?
না সিঙ্গাপুর।
উল্টো পাল্টা কথা না বলে চুপচাপ খেতে দেবে?
কেন ঝিলিক খেতে দেয়নি?
ঝিলিক ঝিলিক করছো কেন?
আমি করছি, তুমি তো সারাদিন ঝিলিকের নাম জপ করো তাই না?
আমার মা সবসময় আমার লাইভ দেখতে।
ও তো তোকে পাত্তা টাত্তাও দেয় না, সারাদিন মারধর করে। আর তুমি তো ঝিলিকের সামনে কিরকম জুজু হয়ে যাও।
ঝিলিক আমার সঙ্গে যা খুশি তাই করতে পারে, ছোট আমার বন্ধু।
ভূতনি অল্প পিছনে যাচ্ছে, পিছনে এইভাবে ভাল লাগছে।
আর ঝিলিক
এখনো বন্ধু।
আচ্ছা কিরকম বন্ধু?
আরে মেন কথাগুলো দেখতে পাচ্ছি না আমি, কমেন্টগুলো আমি পড়তে পারছি না।
হাড়ি ভেঙে দেওয়ার মতো
কমেন্ট করছো তো আমি পড়তে পারছি না। মা পৌঁছে গেছো তোমরা?
অনেকক্ষণ ধরে খাবার খেতে দেবে কিনা?
বলো বলো।
সব জিনিস পাওয়া যায়, কষ্ট করে নিতে হয়।
থাক, তোমাকে আর দিতে হবে না, আমি নিজে নিয়ে নিচ্ছি।
খাবার নেই।
হুম, পৌঁছে গেছো, খুব ভালো। কখন ফিরবা মা? দেখা হয়ে গেছে না এখন ফিরছো?
আমি তো বলেছিলাম মা ভালো লেগেছে, আমি সব খেয়ে নিয়েছি।
যে একসময় আমার জন্য খাবার রেখে দিত, সে বলছে আজ খাবার নেই, আর একদম ঝিলিকের মতো কথা বলছে। এটা কি করে সম্ভব?
বলো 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 সবাই বলো,
আমি কি খাবো?
কে কোথা থেকে লাইভ দেখছো বলো।
এই দুপুরবেলা আমি মুড়ি চানাচুর খাবো?
আমি আমার মায়ের সাথে লাইভে গল্প করছিলাম।
আগে তো নিজে না খেয়ে আমাকে সব খাইয়ে দিত।
বলতে পারলাম যে পর পরই হয়, বর হয় না।
ওয়েদারটা পুরো চেঞ্জ, তাই জন্য কাশি হচ্ছে, কোনো ব্যাপার না।
তুমি ঠিক করেছে আগে আমি খাবো, যদি খায় তাহলে অন্যকে খাওয়াবো, আর তাই খেতে পারবে না।
সবাইকে গুড ইভিনিং,
কচুরি আর নেই।
হাই এভরিওয়ান।
বুঝতে পেরেছি, তুমি ঝিলিক সাজার জন্য ঝিলিকের মতো আচার আচরণ করছো, কথা বলছো, যাতে ফাংশনের দিন দুশো আশি বাসে থাকতে পারে।
আজকে পুরো একদম ভূতনি লাগছে সত্যি, মানে ভীষণ টায়ার্ড, আর তার জন্য মানে ভালো
তুমি হাজার চেষ্টা করলেও ঝিলিক হতে পারবে না।
চরিত্রের স্বভাবের জন্যই আখি পালিয়েছে।
মানে ভালো লাগছেও না, মুখ চোখ পুরো কালো হয়ে গেছে আমার।
আখি পালিয়েছে মানে?
আমি আমার বাপের বাড়ি চলে এসেছি আর আখি আখির বাপের বাড়ি চলে গেছে।
এখানে সিরিয়াল দেখা হচ্ছে। কমেন্ট করো, কমেন্ট না করলে আমি কি বলবো, কমেন্ট না করলে হয়।
তার মানে তুই আখির হয়ে ঝিলিক?
ইয়েস,
তুই আবার ওদের নতুন করে দিচ্ছিস?
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে দাও।
ইয়েস, একদম ঠিক বলেছিস। এখন আখি গিয়ে আমাদের বাড়িতে আমার প্রক্সি দেবে, আর আমি এখানে এসে আখির প্রক্সি দেবো।
আর
এতদিন আমরা মিথ্যে কথা বলেছি বলে আমাদেরকে তুই অনেক উল্টোপাল্টা কথা বলেছিস।
রানু হ্যালো, তোমাকে হ্যালো।
তোকে আমাদের হয়ে মিথ্যে কথা বলতে হবে। All the best.
তুমি কোথা থেকে দেখছো আমার লাইভ?
গৌরব অতটা খারাপ ছেলে নয় বল, ও আখির সঙ্গে কিছু উল্টোপাল্টা করবে।
সত্যি কথা বলতে
আগামী কর্ম।
যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বিদেশ থেকে বর ফিরেছে, অনেক রকম দোষ থাকে, কি করতে কি করবে, নিজের বর হলেও আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না বাবা।
লাইভ লাইভ শেয়ার দুটোই করে দিয়েছি।
নিজের বরকে নিয়ে গ্যারান্টি দিতে পারছিস না, তাহলে বিয়ে করেছিস কেন?
কি করবো, ওই এক পিসি পড়েছিল, আমি টুক করে তুলে নিয়েছি।
আমি কোথা থেকে বলছো, তোমার নাম কি?
দেখ গৌরব যদি আখির সঙ্গে কিছু উল্টোপাল্টা করে না, আমি কিন্তু ছাড়বো না।
বুঝতে পারলাম না, আবার একটু বলো, আমি বুঝতে পারলাম না।
আমিও তার সাথে দেবো। আমি আমি তোকে কিছু
আচ্ছা, thank you, তুমি শেয়ার করেছো, লাইক করেছো, একদম thank you.
আমরা ভাবছি আমি আর ভাইস প্রিন্সিপাল স্যার দুজনেই চাই যে তুমি আমাদের সঙ্গে চলো।
Barpeta road,
তাহলে যাবো আমি, তবে আমি নিজের মতো নিজে কাছেই যাবো।
Assam, হ্যাঁ চিনি তো। হ্যাঁ বরপেটা রোডে আমি গেছি তো, আমার মায়ের একটা ফ্রেন্ডের ওখানে বাড়ি, ওখানে গেছি বরপেটা রোড।
কাল তো মিষ্টির জন্মদিন। আর একটু পরেই বারোটা বাজলেই। সেই সাথে মিষ্টির একটু বারোটা সত্যি একটা সারপ্রাইজ দেওয়া উচিত। ভালো হচ্ছে না এটা? না
হুম, চিনি তো।
আজ তাড়াতাড়ি কি লিখে
আসাম কেন চিনবো না, আসাম গেছি, আমার মায়ের ছোটবেলা ওখানে, তো চিনবো না কেন, চিনি।
চলোই না, আজ আজ সবাই মিলে মিষ্টিকে অ্যাডভান্স হ্যাপি বার্থডে উইশ করে ওকে নিচে এনে একসাথে সবাই। আমিও দেখতে চাই প্লিজ আজ রাত বারোটার সময় ওই ডার্টি চিলড্রেন্সটার কি করে কেক কাটিং হয়।
কটা বাজছে? ছটা বেজে গেছে।
ঠোঁট ফুলিয়ে মিষ্টি রানী রাগ করেছে জবর, ভাবলো বুঝি কেউ নেবে না জন্মদিনে খবর।
কমেন্ট করলে পড়তেও ভালো লাগে, রিপ্লাই দিতেও ভালো লাগে।
তুমি তো জানিস আজ আমার বার্থডে।
অন্য সিরিয়াল হবে, পুরাণ মনে হয়,
হুম, তেঁতুল পাতা এটা।
পুরাণ হবে মনে হয়। ও আচ্ছা,
উড়ান হবে তো আটটায়।
তোমার সর্দি লাগেছে? না, আমার সর্দি লাগেনি, আমার গলাটা আর কি বসে গেছে আর কাশি হচ্ছে, সর্দি টর্দি কিছু লাগেনি। ক্লাসে পড়ো তুমি? আমি ফার্স্ট ইয়ারে পড়ি।
দুটো কি করে এই ঘরে?
খেলছে মনে হয়, খেলা করছে, দুই ভাই এক জায়গায় হয়েছে।
আবার বারে বারে গিয়ে দেখো এসে, না হলে আবার কি দিয়ে কি করবে ছেলে দুটো, বোঝে না কিন্তু তুই
জানিও না। এই ভাই,
কি করছিস?
কিছু কিন্তু করিস না, ভাঙচুর করিস না। ও আচ্ছা ঠিক আছে, খেলা করো। দুই ভাই এক জায়গায় হলে যা হয়।
হ্যাঁ, ওই খেলা করছে, জন্মদিন হচ্ছে,
আমি মনে হয় দু দুই কি
এসে গেছে
একটু সময়ের মধ্যে আসতে পারেনি।
না, একটা মোটরসাইকেল গেল, শব্দ হলো।
তিন দিন পর আবার লাইভে এলাম। এছাড়া ডেইলি তো তিনটে চারটে করে রিল পোস্ট হয়, বাট
ট্রেন তো আসার ব্যাপার আছে, টাইম মতন তো ট্রেন পাবো না।
কাশি হয়েছে ভীষণ। আরে দাদা কেমন আছো বলো? এই দেখো আমিও করলাম তোমার মতো। কোথায় তুমি, অফিসে না বাড়িতে?
আজ তোমার বার্থডে, তোমার কি মামার কথা মনে পড়ছে?
যতই লাইভ করি গাইস, সিরিয়াল দেখা ছাড় ছাড়বো না।
আমার মেয়ে মনে হয় মারা গেছে, বাচ্চাটার মা নেই।
বাড়িতে আসলাম। ও আচ্ছা, বুঝছি বুঝছি। কেমন গেল আজকে?
আর মামাকে একদিন বলেছে
আমি জানো আজকে বাড়িতে নিয়ে, আজকে দাদা বৌদির বাড়িতে এসেছি, খুব মজা পাইছি আজকে। বিনি সোনা, my name বিনি সোনা, আমার নামই আর কি চ্যানেলটা।
চাচি।
ভালোই লাগে। কমেন্ট করলে তার অ্যান্সার দিতে বেশ ভালো লাগে।
জন্মদিন।
সবার এক্সটেনশন করে দিই গাইজ, এটা আমি করেছি আমার হাতে, অ্যাজ you can see. একদম সিম্পল নিউডের মধ্যে রেখেছি। কতটা এখানে বোঝা যাচ্ছে I don't know, ঠিক আছে? একটু চিমকি চিমকি দিয়েছি যে because Saraswati পুজো আসছে, একটু নিজে না করলে হয়, তাই একটু করেছি। আমার তো খুব পছন্দ হয়েছে, একদম সিম্পলের মধ্যে। এখন সবাই বেশি মানে আর কি সিম্পলের মধ্যে করে, তা আমি তার জন্য করেছি, আমার খুব পছন্দ হয়েছে। কাশি হচ্ছে কখন, মানে কন্টিনিউয়াসলি আমার কাশি হয়ে যাচ্ছে। এই টাইমটা ফ্রি থাকি সব সময়। কারা কারা আমার মতো সিরিয়াল দেখো ভাই? আমি এখানে কথা বলছি, আমার পিসি বারবার আমার দিকে তাকাচ্ছে। এই সিরিয়ালটা দেখো,
হ্যাঁ আমরা দেখি তেঁতুল পাতা।
দেখো, হ্যাঁ তেঁতুল পাতা, এটা দেখি।
হ্যাঁ
আর তারপর আরেকটা রয়েছে তোমার গীতা এলএলবি, ওটা দেখি। আর হচ্ছে কথা, এই তিনটা দেখবোই দেখবো, এই তিনটে সিরিয়াল। এই তিনটে সিরিয়াল এখন একদম টপে। এখানে সিরিয়াল নিয়ে কথা হচ্ছে, এখানে সিরিয়াল দেখা হচ্ছে। এই হিরোটার নাম কি বলতো? হিরোটার নাম?
এটা এটা তেঁতুল পাতা তো
হ্যাঁ, এই তেঁতুল পাতা হিরোটার নাম কি বলো?
আমার মনে নেই কি যেন একটা। এ হলো উত্তম কুমারের নাতি, কিন্তু নামটা খেয়াল নেই।
হ্যাঁ, ঋষি, মানে
ঋষি না, হ্যাঁ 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 মনে নাই, আমার মনে থাকছে না।
ও হয়।
ঋষি ঋষি, এর নাম ঋষি তো, উত্তম কুমারের নাতি।
এখানে অনেক করছি।
এই নেই
কে দেখছো কমেন্ট করো।
জানি না ঝিলি, আমিও তো এসে দেখলাম বক্স ফাঁকা, কেকটা নেই।
অদ্ভুত তো,
কমেন্ট না করে বুঝি কি করে কে দেখছে।
কেক তো হঠাৎ করে উবে যেতে পারে না। আরে মানেটা কি? এর একটা সলিউশন বের করা দরকার। আমি বলছি এটা
নেল এক্সটেনশনের লাইভ চাই।
এইসব ইনভেস্টিগেশন করার সময় আর পাবেন ফিরে আসুন,
এই দেখো করেছি, তোমার লাইভ দেখতে চেয়েছে যে আমি করেছি তো। প্রোডাক্ট নলেজটা আমি শেয়ার করেছি, বেসিক প্রোডাক্ট নলেজটা আমি শেয়ার করেছি। আর হচ্ছে নেল এক্সটেনশনের ওই প্রসেসটা আমি শর্টসে পোস্ট করেছি, দেখে নিতে পারো, শিখে শিখে যাবা।
সত্যি মানে থেকে কেকটা তুলে নিয়ে কে চলে গেল কিছুই তো বুঝতেই পারছি না আমরা।
অ্যাডভান্সটা আমি শেয়ার করতে পারিনি, ঠিক আছে, কিন্তু আমি এখন সময় পাচ্ছি না এখন, মানে এখন পুরোপুরি ঘোরা চলছে তো, এই জন্য একদমই সময় পাচ্ছি না আমি ভিডিও করার। আমার ফোনে যে কটা ভিডিও আমি করে রেখেছিলাম, আমি তো একদিনে দশ বারোটা মতো শ্যুট করে রাখি একবারে, দিনে তিনটে চারটে করে পোস্ট করি, তো ওই জন্য আমি রেখে দিই, পোস্ট করতে থাকি, শর্টস করে করে পোস্ট করি, কারণ লং ভিডিও কেউ দেখে না, শর্টসগুলো পোস্ট করি, সবার কাজে লাগে। আর ইচ্ছা আছে ওই একজন শিখতে আসবে, তো তাকে যখন শেখাবো তখন একবারে ওই ট্রাইপডে সব সেট করে দিয়ে তারপর লাইভ করবো, লাইভ করবো, ইচ্ছা আছে। এখন দেখা যাক, আসলে সবসময় হয়ে ওঠে না, এটাই হচ্ছে সমস্যা। ওটি বাবা পড়ে যাচ্ছিল, এটা তো রোবট লাগছে। প্রায় চোদ্দ মিনিটের বেশি হয়ে গেছে আমি লাইভে লাইভে এসেছি।
কে বলেছিল গল্প বলা পিঠে বানাতে আর খেলা সামলাও? তুমি জঘন্য বাচ্চাকে সাপোর্ট করছো। কথা বলো না তুমি, বেশি বড় বড় কথা।
হুম হুম হুম
শোনো, খেয়ালি ওর নাম খেয়ালি, ও তোমার মতন এলিমেলি নয়, ওর বাবার নাম ভাইয়াজি। হ্যাঁ, খেয়ালি ভাইয়াজির মেয়ে। তোমরা প্ল্যান করে ইচ্ছে করে সমস্ত কিছুকে ওই খেয়ালিকে হারাবে তোমরা সমস্ত কিছু। তোমরা ভাবছো যে খেয়ালি কোনো কিছু করে না, ও এমনি এমনি ছেড়ে দেবে?
হুম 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 ঠিক আছে, আজকের মতো আমি এখানে এন্ড করলাম। বাই বাই, আবার আসবো কালকে একদম, ঠিক আছে, তো টাটা, বাই বাই।